Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড ইভিনিং সবাইকে, বুক ভরা ভালোবাসা, অবিরাম ভালোবাসা, সবাই সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল জানিয়ে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। সেটা হলো ছাতু ভরা পরোটা, ছাতু ভরা রুটি, যাই বলো, যে যেভাবেই বলো সেটাই। দেখো কি কি দিয়েছি এর মধ্যে, বুঝতে পারছো? ধনে পাতা কুচি দিলাম, ছাতু দিলাম, আর দিচ্ছি হলো একটুখানি জোয়ান দেব। এই যে একটুখানি জোয়ান দিয়ে দিচ্ছি। আর নিচে রয়েছে পেঁয়াজ কুচিটা ঢাকা হয়ে গেছে, আগে দেখানো হয়নি। যখন আমার রেডি হয়ে গেছে ততক্ষণে মনে মনে করছি তাহলে তোমাদের সাথে শেয়ার করলে হতো, তাই দেখাচ্ছি তোমাদের, একটু দেখে নিও, বুঝে নিও। এই দেখো নিচে জোয়ান দিলাম, ছাতু দিলাম, ধনে পাতা দিয়েছি, আর দেবো হলো এখানে রয়েছে পেঁয়াজ কুচি। এই দেখো নিচে ঢাকা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা ছেঁচা মতো পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু কুচি কুচি করলে বেশ ভালো লাগে খেতে। কুচি কুচি করার মতো আমার কাছে হাতে সময় ছিল না, ঠিক দোকানে ঘর যাবার সময় হয়েছিল, তখনই ইচ্ছে হলো ছাতু রুটি খাবো। তোমার দাদা ভাইয়ের ইচ্ছে হলো, তার জন্যই করতে লেগে গেলাম, একেবারেই করে নিয়ে যাব ঘরে। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো এর মধ্যে আর কি কি দেবো। দেবো হলো স্বাদ মতো নুন, আর বেশ খানিকটা সর্ষের তেল দেব। বেশ ভালো করে মথে মথে একদম দলে দলে মেখে নেব। তারপরে দেখো মাখাটা কেমন হচ্ছে। তারপরে একটু লাগলে জল দেব, একটু জল দিতেই হবে। শুকানো শুকানো খুব মানে পুরটা দিলে কি হয় জানো তো, মানে একদম যেন ভেতরটা কেমন যে করে থলথলে মতো ফেটে ফেটে যায়, ওই জন্য একটু জল দিলে খুব ভালো হবে। তোমরা দেখতে থাকো আমি কীভাবে করছি। আমি কিন্তু আগে যখন করতাম ছাতু রুটিটা, পরোটাটা, তখন কিন্তু সব কুচি কুচি করতাম। রসুনটা কুচি করতে সব থেকে কষ্ট হতো, পেঁয়াজটা তার থেকে একটু কম হতো কষ্ট, বাদবাকিগুলো ঠিক কুচি করে নিতাম। আদা কুচি একদম ছোটো ছোটো করে কুচি কুচি করতে হতো। দেখতে পেলে কেমন কতটা মাখলাম আর কতটুকু জল দিলাম। এটাই আমি মেখে নেব। আর মেখে তারপরে আটা মেখে দিয়েছি তোমাদের দাদাভাই, সেটা থেকে লিটি কেটে পুর ভরে নেব। দেখো রোড সাইডে দোকান হওয়াটাও খুব ভালো নয়, কারণ সব সময় ভুঁ ভাঁ করে গাড়ি পেরোচ্ছে, এডিট করার সময়ও কতটা আওয়াজ আসছে বলো তো, একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আর এই শীতকালে আমাদের বাড়িতে কিছু হোক আর না হোক, এই ছাতু ভরা রুটিটা হবেই। আলু ভরা রুটি একবার হয়ে গেছে, আর কড়াইশুঁটিও হয়ে গেছে, এখন চলছে আজকে ছাতু ভরা পরোটা। এই দেখো 1 কেজি আটা তোমাদের দাদাভাই মেখে দিল, এইটুকুই হেল্প করে দিয়েছে তোমাদের দাদাভাই। এই দেখো গল্প করছি কিছু, ঠিক আছে।
এর থেকে লিচি কেটে এবার পুর ভরে নেব। লিচি কাটতে অনেকটা লেট হবে, কারণ দেখলে কেমন লেগে গেল আমার হাতে, ব্যথা হয়ে গেল। এতটা একেবারে করতে যেছি স্লিপ হয়ে গেল, হাতটা ব্যথা করছে গো মা গো। ক্যামেরাম্যান হাসছে, আমিও হাসছি, তোমার দাদা ভাইও হাসছে। চলো এখান থেকে একটু একটু করে নিয়ে পরে করি, ওইভাবে হবে না। 1 কেজি আটা কি এত, মানে এত বড়োটা লিটিটা কি একেবারে করতে পারি? আমারও যত, এই দেখো এতটা লিটি কাটছি, তোমার দাদাভাই বলছে আর একটু বড় করো, আর একটু বড় করতে বলছে, তা একটু বড় বড় করে করব আর পুর ভরবো এইভাবে। এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো লিটিটা কেটে মানে আরও একটু করে ভেঙে ভেঙে করে করছি। তোমার দাদা ভাই আর আমি একটু ছোটো ছোটো করেছিলাম, কিন্তু তোমার দাদা ভাই বললো একটু বড় বড় করো, মোটা মোটা হলে বেশ নরম নরম হবে, তুলতুলে হবে। ঠিক আছে, ঘরে করলে কিন্তু আমি ছোটো ছোটোই করি, মশলাটা বেশি যায়, খেতে বেশি ভালো লাগে, ওই জন্য। এই দেখো বাটি করে নিয়েছি, এভাবে দিয়ে দেবো পুরটা ভর ভরকে, আর এভাবে সিম পিঠার মতো বন্ধ করে দেবো প্রথমে, তারপরে ওখানটাতে একটু রোলের মতো করে জোর দিয়ে বন্ধ করে দেবো। এই দেখো এইভাবে। আর লুইটা হয়ে গেছে। এবার আমি, মেয়েটা বলছে মা আমি বেলে নেবো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলতে হবে তো, খুব সুন্দর বেলবে, রুটি বেলতে শিখে গেছে যেহেতু এখন, তার জন্য। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালো সুবিধা হবে। আর আমরা এখানে বসে বসে দোকানের যেখানে রান্না করি। এই যে চলে গেল, ফুলকপি আছে, ফুলকপি, ফুলকপি আছে, ফুলকপি কি করব এখন, ফুলকপি বাবা এখন নেব না, ঠিক আছে চলো। লিটিটা হয়ে গেছে আর পুরটাও ভরা চলছে, পুরগুলো আমি এদিকে ভরছি, তোমার দাদা ভাই ভাজবে এবার। আর মেয়েটা রোডের উপরে দোকানটাও আমার, আর ঘরটাও রোডের উপরে, তবুও কিন্তু ঘরে যেহেতু ভেতর ঘরে গেলে একটু আওয়াজটা কম আসে, আর দোকানে যেহেতু চারিদিকে ওপেন রয়েছে ওই জন্যই খোলামেলা রয়েছে, ওই জন্যই আওয়াজটা বেশি আসছে। আমি এডিটটা কিন্তু দোকানে করেছি, ঠিক আছে, দোকানে বসে বসে করেছি, কাস্টমার ছিল না তখন করেছি। চলো এবার লুচিগুলো, এই লুচি নয় সরি পরোটা, মানে রুটিগুলো যেহেতু পরোটা মতো হবে না, রুটির মতোই আকারটা থাকবে, ওই জন্য রুটি বলছি বারবার আমি, ছাতু রুটিটা এবার বেলে করে নিতে হবে। এই যে সব হয়ে গেছে পুর ভরা। আমি দেখো হাতটা এখনও লেগে আছে, আমি ধুয়ে আসি। এদিকে ভাজা চলছে, তোমাদের দাদা ভাই ভাজছে আর মেয়েটা বেলছে। এই দেখো মেয়েটা বেলছে, খুব সুন্দর বেলতে শিখে গেছে। আর না শিখলে হবে, মায়ের আসান করতে হবে তো, বলো ঠিক বলছি কি না বন্ধুরা? ঠিক বলছি তো? হ্যাঁ, মেয়েতেই তো মায়ের আসান করে, তাই না? আর ছেলেতে বাবার।
এই দেখো খুব সুন্দর কালারফুল দেখতে লাগছে, পেঁয়াজ কুচিগুলো রয়েছে, জোয়ান রয়েছে, যখন মুখে পড়বে না দারুণ লাগবে খেতে। এই দেখো তোমার দাদা ভাই ভাজছে, আর আমি এবার একটা টেস্ট করব, তোমাদের বলবো। এটা হলো এই মানে এই রুটিগুলো কিন্তু গ্রিন চাটনি দিয়ে খুব ভালো লাগে খেতে, পুদিনা চাটনি বা ধনে পাতার চাটনি দিয়েও বেশ ভালো লাগে খেতে। অনেকে গুড় দিয়ে খুব ভালোবাসে খেতে, আর তোমাদের দাদা ভাই কিন্তু চা দিয়ে বেশ ভালোবাসে খেতে। আর আমরাও চা দিয়েই খাই, কিন্তু গুড় দিয়ে খেতে পারি না। আর টমেটো আলু সবজি হয় না, তাহলে আরও বেশি ভালো লাগে। সবাই যে যেমনভাবে খেতে পারবে, খেতে ভালোবাসো সেভাবেই খেতে পারো। একবার অবশ্যই ট্রাই করো, কুচি কুচি করলে বেশি ভালো লাগবে, মুখে পড়ে তখন ভালো লাগে। আর আমার এতটা সময় নেই, খেতে ইচ্ছা ছিল বলে আমি আদা রসুন আর লঙ্কাটা একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। যেমন হাম্বল দিস্তারে ছেঁচে নিলে আরও ভালো হবে, কিন্তু আমার এখানে হাম্বল দিস্তা রয়েছে, কিন্তু এত খাটনির ডরে আমি কিন্তু মিক্সিতেই ঘুরিয়ে নিয়েছি। তোমরা এভাবে করে খেয়েও বেশ ভালো লাগে খেতে। আর মেয়েটা খুব সুন্দর বেলতে শিখে গেছে, বিশেষ করে মোটা মোটা হয়েছে, বেলতে খুব ইজি হচ্ছে, ওই জন্যই খুব ভালো করেই বেলছে। এই দেখো আমি একবার তোমার দাদা ভাইয়ের শাঁখা দেখাচ্ছি, আর একবার করে মেয়েটার বেলা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? ও কিন্তু এখনও পর্যন্ত এমনি নর্মাল রুটিও ঘুরিয়ে বেলতে পারে না, মানে আপনা আপনি ঘুরে না, হাতে ঘুরিয়েই বেলে। আর আমরা যেহেতু এইভাবে পনপন পনপন করে আপনা আপনি ঘুরবে রুটিটা, সেটা ও পারে না, তবুও কাজ জ্বালা খুব সুন্দরই বেলতে পারে। দেখালাম যে এইখানটায় মোটা হয়ে গেছে একটুখানি, ওখানটায় একটু চাপ দে, তাহলে রুটিটা ঠিক সমানভাবে চারিদিকে হবে। এটাই এভাবে শেখাচ্ছি, না শেখালে হবে না, একা হাতে আর কতগুলোই বা করতে পারবো আমি। ঘরে করলে আমাকে এটা ওকে আর আমাকে মিলেই করতে হতো, দোকানে ওই জন্যই করে নিলাম। গিয়ে শুধু সন্ধ্যা দেবো, আর খাবার করতে হবে না, চা করব, তাহলেই আজকের মতো ছুটি। যাব গিয়ে সন্ধ্যা দিয়ে একটুখানি সন্ধ্যাটা মরে এলেই একদম ল্যাপের তলায় ঢুকে যাব। সন্ধ্যা দেওয়ার পরে তো আমাদের বাঙালিদের শুতে নেই, ওই জন্যই আর বসে বসে ফোন ঘাঁটবো। ফোনে কী করি বলো তো, ফোন ঘাঁটি, সেটা আমরা দেখি সব সময় কৃষ্ণ, সব কৃষ্ণটা দেখা হয়নি, ওই কৃষ্ণটা দেখি এখন। কিছুদিন হলো অনুপমা দেখছিলাম, দেখতে দেখতে সব শেষ হয়ে গেলো, তখন ওকে একটু রেস্ট দিলাম যে তুমি আবার অনেকগুলো হও, তারপর তোমাকে আবার দেখবো অনুপমা। আর এখন কৃষ্ণ দেখছি সবাই মিলে, বেশ ভালো লাগে দেখতে। আর এদিকে তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম যে দেখো প্রায় সন্ধ্যা হয়ে আসছে, এখনও হয়নি ভালো করে, এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ওই দেখো আমাদের মন্দিরের গেটটা, আর এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে দোকানে খাবারটা করছি, এটাই প্রমাণ করার জন্য। এই দেখো, চলো এবার অনেকক্ষণ থেকে বকবক করছি, এবার আর কিছু না দেখিয়ে না বলে একটা খেয়ে দেখি গরম গরম কেমন হয়েছে। চাটনি তো নেই, গরম গরম শুকানো শুকানোই খেতে বেশ ভালো লাগে। আর দোকানে একবার চা খেলাম, ওই জন্যই দুধ চা আর খাবো না, ঘরে গিয়েই খাবো। এই দেখো নিয়ে নিয়েছি রুটি, আর এই দেখো কি সুন্দর তুলতুলে নরম হয়েছে খেতে, মানে দেখতে। এই দেখো কি সুন্দর দেখাচ্ছে, জিভে জল চলে আসছে যখন এডিট করছিলাম তখন। আর এই দেখো ফু দিয়ে খাবো, কেমন হয়েছে বা কেমন লাগছে খেতে তোমাদের আমি বলবো, ঠিক আছে? চলো এদিকে আর এদিকে করছি, তোমার দাদা ভাইকে একটু দিয়ে দেখি, বলে দেবো কেমন হয়েছে, আর আমিও খেয়ে বলছি কেমন হয়েছে। মেয়েটাকেও দিচ্ছি। দারুণ হয়েছে খেতে, মানে বুঝতে পারছি তো মানে কতটা ভালো হয়েছে বা কতটা ভালো লাগছে খেতে, সেটা আমিই জানছি একমাত্র। যারা খাও তারাই জানবে যে ছাতু রুটি গরম গরম খেতে কতটা ভালো লাগে। ছাতু ভরা পরোটা খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, ওই জন্যই বারবার বলছি, কিছু মনে করো না। চলো এবার দেখা হচ্ছে ঘরে গিয়ে। ই মা, বাঁ হাতে করে খাওয়াচ্ছি তোমাদের দাদা ভাইকে, ওটা এঁটো হয়ে গেল তো ওই জন্যই, এমনিতে এঁটো খায় না তা নয়, তবুও আর দিলাম না। এই দেখো চা আর পরোটা নিয়ে বসে পড়েছি, সেটাও কিন্তু তার পরের দিনে সকালবেলায়। এটা সেদিন গিয়ে আর কিছু হয়নি, এটা সকালবেলায় করেছিলাম, তার জন্য একটুখানি দিয়ে দিলাম তোমাদের লাল চা আর পরোটাটা। এই দেখো এখন একদম ঠান্ডা হয়ে গেছে, লাল চা দিয়ে খেয়ে নেবো। ডুবিয়ে ডুবিয়ে আমি খাই না, আমি কিন্তু মুখে নিয়ে নিয়ে খেয়ে নেব। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করে দিও। টাটা, শুভ সকাল, গুড মর্নিং। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের ধ্যান রেখো।